চোখে যদি ঝাপসা দেখে থাকেন, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আপনার চোখে জ্যোতি বাড়িয়ে দিবেন, অন্তরে নূর দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, যারা চোখের সমস্যায় ভুগতেছেন, চোখ থেকে পানি পড়তেছে, চোখে ঝাপসা দেখতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ এই কোরআনিক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করবেন, চোখের জ্যোতি বাড়িয়ে দিবেন এবং অন্তরে নূর দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা এই আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন মহান আল্লাহ তাআলা সবার চোখের যাবতীয় সমস্ত সমস্যা দূর করে দেন এবং মনের সকল আশা পূরণ করে দেন। প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক, আপনি কখন আমলটা করবেন এবং কিভাবে আমল করবেন বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমলটা করতে চান তারা সবাই ফজরের নামাজের পরে ইশরাকের নামাজ আদায় করবেন। ইশরাকের নামাজ আদায় করার পরে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। প্রত্যেক আমলের ক্ষেত্রেই ইস্তেগফার, দুরূদ শরীফ পাঠ করা সবার জন্য জরুরি। আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করে সবাই গুনাহ মাফ করিয়ে নেবেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সালাম পেশ করে নেবেন, যাতে আল্লাহ তাআলা আপনার দোয়া আমল কবুল করেন। তো তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহি শুদ্ধভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে পাঁচ শতবার পাঠ করবেন আয-যাহিরু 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 আয-যাহিরু। এভাবে পাঁচশত বার এই দোয়াটা পাঠ করবেন এবং সর্বশেষ আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবারও তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এরপরে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার চোখের যাবতীয় সমস্ত সমস্যা দূর করে দিবেন। চোখ থেকে যদি পানি পড়তে থাকে পানি পড়া দূর করে দিবেন। চোখে যদি ঝাপসা দেখে থাকেন, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আপনার চোখে জ্যোতি বাড়িয়ে দিবেন, অন্তরে নূর দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চান সবাই এই চ্যানেলে চোখ রাখুন, ইনশাআল্লাহ প্রতিদিন নতুন নতুন আমলের এবং দোয়ার ভিডিও পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করে আরেক মুসলমান ভাইকে শেখার এবং দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।